একদম সহজ নিয়মে কিভাবে সাধারণ পায়জামা কাটিং ও সেলাই করতে হয় সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে হবে, তাহলে একদম সহজভাবে আপনিও শিখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি পুরাতন একটি পায়জামা নিয়ে নিচ্ছি, তার সাথে নতুন পায়জামার জন্য যে কাপড় নিয়ে নিচ্ছি, এখানে আড়াই গজ পরিমাণ কাপড় আছে। কাপড়টি সম্পূর্ণ খুলে নিয়ে দুটি মাথা এক করে নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে এর উপরে আরও একটি ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে এখানে টোটাল চারটি ভাঁজ হবে। তো বন্ধ পাশ আমার সামনে থাকবে এবং খোলা পাশ আমার অপর পাশে রেখে এখন মার্জিনগুলো করে নিতে হবে। প্রথমে আমি এখানে ইলাস্টিকের জন্য আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করে সোজা করে দাগ টেনে নিব। এরপর এখানে একটু কাপড় বাঁকা ছিল করে কেটে নিচ্ছি। কাপড় বাঁকা থাকলে অবশ্যই সোজা করে কেটে নেবেন। তো এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম আমি পুরাতন পায়জামা থেকে হাইয়ের মাপটা মেপে নিয়ে তারপরে হচ্ছে লম্বার মাপটা দিয়ে দিব। হাইটা এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি আছে। এবার এই দাগ থেকে ফিতা ধরে সাড়ে চোদ্দ ইঞ্চিতে একটি মার্জিন করে দিতে হবে এবং লম্বার জন্য মাপ নিয়ে নিতে হবে। তো আমি এখানে লম্বা আটত্রিশ নিচ্ছি, এক্সট্রা দুই ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। এখানে হাইয়ের এখানে সোজা করে দাগ টেনে নিতে হবে এবং নিচে এখানে পায়ের মোহরির জন্য যতটুকু নেবেন ততটুকু মার্জিন করবেন। তো আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি, এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য দাগটা মিলিয়ে দিতে হবে। এখন এখান থেকে রাউন্ড দেওয়ার জন্য আমি এখানে অল্প একটু রাখছি, সামান্য এক ইঞ্চি, আরও বেশিও রাখতে পারেন। তো আমি চাই যে পায়জামাটা একটু লুজ হবে। আপনারা যদি ঘের বেশি না দিতে চান তাহলে এখানে আড়াই ইঞ্চি পর্যন্ত দাগ নিয়ে রাউন্ড করে দিতে পারেন। এরপর আমি এখানে শেপ কাটের মাধ্যমে কিন্তু দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এবার হচ্ছে দাগ অনুযায়ী কেটে নিতে হবে। কাটিং কিন্তু শেষ, এবার মেশিনে চলে যেতে হবে। এবার কিন্তু দুটি হাই সেলাই করে নিতে হবে। তার জন্য দুটি কাপড় মিলিয়ে ধরে এভাবে হাফ ইঞ্চি করে রেখে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু দুটি করে সেলাই দিতে হবে, একটি দিলে হবে না, সেলাই খুলে যাবে। প্রত্যেক জায়গায় কিন্তু দুইটা দুটো করে সেলাই দিতে হবে। পায়জামার নিচে সেলাই করার জন্য আমি এখানে দুটি পেস্টিং কেটে নিয়েছি এক ইঞ্চি করে। তো এখানে দুই সুতা পরিমাণ কাপড় ধরে এরপর সেলাই করে দিতে হবে। এবার পেস্টিংটা যতটুকু থাকবে ওই পরিমাণ ভাঁজ দিয়ে নিয়ে কিন্তু একদম মাথায় ঘেঁষে সেলাই করে দিতে হবে। এবার কাপড়টা সোজা করে নিয়ে আগে যে সেলাইটা দিয়েছি তার পাশ ঘিরে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিব, ওপরেও আবার আরেকটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আরও সেলাই দিতে পারেন অথবা ডিজাইন করতে পারেন।
এবার সুইটাকে এভাবে বাঁকা করে নিয়ে একবার এইদিকে আর একবার এইদিকে এভাবে করে কিন্তু আমি একটা ডিজাইন করে নেব। পুরো পায়জামার নিচে এভাবেই করে নেব। দেখুন আমার কিন্তু ডিজাইনটি করা শেষ। এবার হচ্ছে যে এক ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য, সেইখানে এক ইঞ্চি ধরে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখান থেকে কিন্তু দুটি করে সেলাই দিতে হবে। আমি এখানে একটি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। আর এখানে ইলাস্টিক লাগানোর জন্য চিকন করে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। দুটি মাথা মিলিয়ে ধরে ইলাস্টিকটা এভাবে জয়েন দিয়ে নিতে হবে।
এভাবে বুঝবেন এলাস্টিক কত নেবেন, যার যতটুকু কোমর আসবে তার থেকে চার থেকে পাঁচ ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিলেই হয়ে যাবে।
আমি এখন এভাবে কাপড়ের মধ্যে ইলাস্টিকটা রেখে এরপর হচ্ছে ভাঁজ দিব এবং কাপড়ের ওপরে সেলাই করতে হবে। এখানে কিন্তু ইলাস্টিকের ওপরে সেলাই করা যাবে না, কাপড়ের ওপরে সেলাই করতে হবে। যে কাপড় সামনে একটু বাড়িয়ে রাখতে হবে। ইলাস্টিকটা এভাবে কাপড়ের ভিতর থেকে টেনে টেনে কিন্তু বের করে সেলাই করতে হবে। এবার কাপড়ের কুচি সব জায়গায় টেনে টেনে সমান করে নিয়ে একদম ইলাস্টিকের মাঝ বরাবর সুইটা বসিয়ে দিয়ে দুই হাত দিয়ে এভাবে টেনে সেলাই করতে হবে। কাপড় টানা যাবে না, শুধু ইলাস্টিকটা টানতে হবে। তো কুচি যে জায়গা যেমন আছে ওইভাবে সমানভাবে রেখে শুধু ইলাস্টিকটা টেনে, মানে টান দিলেই তো বলবে টেনে, তারপরে এভাবে করে সেলাই করে নিতে হবে মিডল বরাবর। আমার পায়জামাটা কিন্তু কমপ্লিট। তো ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।